ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
সম্মানিত ভাই, আমি ইন্ডিয়া থেকে বলছিলাম, আমার বাড়ি হচ্ছে দিনাজপুরে।
বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে, আমার স্ত্রীর চাচাতো নানা, সে আমাকে বলতে চাইছে যে সৌদি আরবে যে মানুষ যায়, মেয়ে মানুষ ছেলে মানুষ লাইনে দাঁড়িয়ে একসঙ্গে তোয়াব করে, ওই পরিপ্রেক্ষিতে আমার স্ত্রীকে আমি পর্দার হেফাজতে রাখতে চাইছি।
হুম।
ও বলছে যে তুমি পর্দা করতে পারবে না, এটা বলতে চাইছে আমার স্ত্রীর চাচাতো নানা।
পর্দা করতে পারবে না মানে?
আমার স্ত্রীকে আমি পর্দা মানে তোমার ও তো মাহারাম, গায়ের মাহারাম, ও তো মাহারাম না, চাস্তো নানা হলে তো গায়ের মাহারাম হচ্ছে।
আপন চাস্তো
আপন চাস্তো, আপন চাস্তো কি দূর দিয়ে হবে একটু, আমার না, আমার যেটা স্ত্রীর যেটা নিজের নানা তার আরো দূর দিয়ে হতে পারে।
না, দূর দিয়ে হলো না, কিন্তু যদি আপন চাস্তো হয় তাহলে আপনার শাশুড়ির চাচা, কথা বোঝা গেছে? আপনার শাশুড়ির চাচা, ঠিক না? আপনার শাশুড়ির চাচা যদি হয় তো এ মাহরাম হবে, মাহরাম হবে।
আমার স্ত্রীর, আমার স্ত্রীর নানা।
কিন্তু দেখেন শরীয়তে যেসব মাহরামগুলি আমাদের কিছু দূরের মাহরাম আছে, আর আমাদের সমাজে তাদের সাথে ফ্রি হয়ে তারা গল্প করে বা রসিকতা করে, যেমন নাতিনদের সাথে রসিকতা করে আমাদের দেশের মূর্খ বুড়ো বুড়ো, তো এখানে হেজাব পর্দা করতে হবে যদিও মাহরাম, বোঝা গেছে?
হুম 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 হুম। ওটা আমার সম্মানিত আমি
আমাদের দেশের দুই ভাই বোন, আমি কথাটা বলি, তো কথা হচ্ছে যে তার যদি বিষয়টা হয় সেটা আলাদা কথা, কিন্তু সে যদি বলে পর্দা করতে হবে না, আল্লাহ তো পর্দা ফরজ করেছে, আল্লাহ পর্দা ফরজ, ওয়াইজা সাআলতুমুহুন্না মাতান ফাসালুহুন্না মিন ওয়ারাই হিজাব। হে পুরুষরা, যদি কোনো মহিলার সাথে কথা বলে কোনো কিছু চাইতে হয় তো পর্দার আড়াল থেকে, মিন ওয়ারাই হিজাব, হিজাব মানে পর্দা, পর্দা আল্লাহ ফরজ করেছেন। ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, চেহারার পর্দা আল্লাহ ফরজ করেছেন। সূরা আহজাব, সূরা আহজাব, সূরা নূর, আপনার ওই নানা শ্বশুরকে পড়ে নিতে বলবেন, হ্যাঁ ওই জাহিলকে, কথা বোঝা গেছে? আর এখানে মক্কায় তওয়াফ করতে এসে এবাদতের জায়গায় রয়েছে, তারপরে এত ভিড় কে করতে বলেছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মহিলারা তোমরা কিনারা দিয়ে দূর দিয়ে তওয়াফ করো, তুফি মিন ওয়ারাইন নাস। এখন মহিলা বেহায়ার মতো যদি ভিতরে হাজরে আসওয়াদের কাছে ঢুকে যায়, সব বেহায়া বলে, কথা বোঝা গেছে? শরীয়তে এটা সমর্থন করে না। শরীয়তে বলছে যে যথাসাধ্য ফাত্তাকুল মাস্তাতাত, তারপরে আল্লাহর ঘরে এবাদতে এসছে, তখন যে মন মানসিকতা রয়েছে, সেটা কি হাটে বাজারে আছে নাকি, শপিং মলে আছে নাকি, সেটা কি রাস্তাঘাটে বাসে আছে, ট্রেনে আছে নাকি, মোটেই নেই। হ্যাঁ বাড়িতে আছে নাকি, ইন্ডিয়াতে আছে নাকি, মোটেই নেই। সেখানে অসৎ লোকের সংখ্যা বেশি, তারপরে সেখানে ভালো মানুষও সেখানে সেই রকম ধার্মিকতার অবস্থা থাকবে না যেই অবস্থায় আল্লাহর ঘরে কাবার সামনে রয়েছে। সুতরাং তওয়াফে যে কিছুটা মহিলা পুরুষ কাছাকাছি পাশাপাশি হাঁটতে হচ্ছে, চলতে হচ্ছে, তওয়াফ করতে হচ্ছে, তার মানে এই নয় যে সহশিক্ষা যায়, তার মানে এই নয় যে একসাথে চাকরি করা যায়, তার মানে এই নয় যে মহিলা পুরুষ গায়ে গায়ে ঘেঁষা লাগানো যায়, ওটাই জায়েজ নয়। কথা বোঝা গেছে? আল্লাহ তার জাহালাত দূর করুক এবং তার কথা তার কাছে রাখেন। তার নেতৃত্ব আপনার স্ত্রীর ওপর কিসের আছে? হ্যাঁ, আপনার স্ত্রীর ওপর বিয়ে দিয়ে দেওয়ার পরে আপনার নিজের শ্বশুরের তো নেতৃত্ব নেই, ওলি এখন আপনি। জি, যদি আপনার বেলায়াত, হ্যাঁ, অভিভাবকত্ব, মালিকানা মানে আপনার স্ত্রী, তাহলে আপনার স্ত্রী থাকবে, আর না হলে বিদায় হয়ে যাবে। এটা হচ্ছে শরীয়তের বিধান। যতদিন বিয়ে হয়নি ততদিন তার বাবা ওলি ছিল, হ্যাঁ, আর তার নানা ওলি না, জি, আর তার চাস্তো নানা তো কেউ না, ওলি না। বোঝা গেছে? আল্লাহ বোঝার তৌফিক। কে কি বলছে না বলছে ও জাহেলরা, আমাদের সমাজে জাহেল সমাজ। কোন একজন জাহেল আমাকে, আমি যখন ছাত্র জীবনে ছিলাম তখন বলেছিল, দুনিয়া থেকে চলে গেছে, এরা যদি এইসব আমল আর এইসব অন্তঃকরণ নিয়ে আল্লাহর সামনে হাজির হয় তাহলে তার জন্য মহা বিপদ রয়েছে। বলছে পর্দা করলে কি আর মুসলিম জাতি আগাইতে পারবে, এগোতে পারবে? পর্দা করলে বেনজির প্রধানমন্ত্রী হইতে পারতো, পর্দা করলে হাসিনা প্রধানমন্ত্রী হইতে পারতো, পর্দা করলে কি আর এই খালেদা প্রধানমন্ত্রী হইতে পারতো? এই কথা বলছে সে। এটা কুফরি কথা, কুফরি কথা এটি। জি, পর্দা ফরজ সবার জন্য, জি, কেউ পালন করছে না, রবের কাছে গিয়ে ফয়সালা হবে। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করুন।
আমিন, জাযাকাল্লাহ খায়ের। আশা করি রুহুল আমিন ব্রাদার প্রশ্নের উত্তর হয়ে গেছেন। যদি আপনার কোনো অস্পষ্টতা বা রিলেটেড কোনো প্রশ্ন থাকে আপনি আনমিউট করে বলতে পারেন। জি, কিছু বলতে চাচ্ছিলেন আপনি, বিধায় আপনাকে আনমিউট করে দিচ্ছি। ওকে, জাযাকাল্লাহ খায়ের। সম্ভবত ওনার প্রশ্ন উত্তর হয়ে গেছে অবশ্যই। জি, আপনি ফোন আনমিউট করেছেন, আপনার কি প্রশ্ন ক্লিয়ার হয়েছে তো ইনশাআল্লাহ?
প্রশ্নটা আমার ক্লিয়ার এখনো হয়নি, তো ওটাই আমি আমার স্ত্রীকে পর্দাতে রাখতে চাইছি। তো আমাকে মানে গ্রাম, আমার গ্রামে মনে করো সব এভাবে চলছে, ধর ভাবি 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 বাবা তোমার দেওর দেওরের সঙ্গে পর্দা হচ্ছে না। তা আমাকে বলছে তুমি কেন করছো পর্দা, মানে আমাকে শেখাতে চাইছে।
আপনার কথাগুলো অস্পষ্ট, তো আমি আপনাকে বলবো পরবর্তীতে ইনশাআল্লাহ আপনার প্রশ্ন যদি আবারও থাকে।
উত্তর হয়ে গেছে, উত্তর হয়ে গেছে।
জি, উত্তর হয়ে গেছে বর্তমানে।
আমি উত্তর, ইকরাম ভাই, আমি উত্তরে বলেছি
জি,
আমি বলছি যে।
যে আপনার নেতৃত্ব চলবে আপনার স্ত্রীর ওপর, যদি হুকুম মানে রাখবেন, আর না হলে সে তার মতো খুঁজে নেবে। কিন্তু গ্রামের লোক বলছে পর্দা করতে হবে না, গ্রামের লোক এই চলছে, গ্রামের মেয়েরা এইভাবে চলছে, সুতরাং আমি এভাবে চলবো, এই অধিকার কোনো মহিলার নেই, কোনো পুরুষেরও নেই। আল্লাহ যেভাবে বলেছে সেভাবে চলতে হবে, রসুল যেভাবে বলেছে সেভাবে চলতে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, গোটা গ্রাম কেন, গোটা বিশ্ব যদি একদিকে চলে জাহান্নামে চলে যায়, আমি যাব না, আমি জান্নাতে যাব, জান্নাতের পথে থাকবো। জি, এটা হচ্ছে ইসলাম। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জি।
আমিন।